আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি জুহা প্রতিবারের মতন নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। শীতের সকালে ঠান্ডা বাতাসে ছুটে চলেছি দুই বন্ধু মিলে। ছুটে চলার পিছিয়ে নিশ্চয়ই একটি কারণ আছে। কারণটা হচ্ছে আমরা পিকনিক করতে যাচ্ছি। যদিও আমরা দুজন যাচ্ছি, কারণ আজকে সকালে যাত্রা স্থান ছিল আমাদের শহীদ রাজ্জাক পার্ক থেকে বন্ধুরা মিলে গন্তব্যস্থানে, কিন্তু আমার এক বন্ধুর বিশেষ কাজ থাকায় আমরা একটু দেরি করে ফেলেছি। যাই হোক, দুই বন্ধু ছুটে চলেছি। তো ইতিমধ্যে আমাদের পিকনিকের গন্তব্যস্থানের মেন রাস্তা ছেড়ে আমরা গ্রামের আঁকাবাঁকা ভাঙাচোরা উঁচু নিচু মেঠো পথ ধরেছি। এক অপরূপ মনোরম দৃশ্য আপনাদেরকে না বললে বা না দেখালে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। একটি গ্রাম, গ্রামের আমাদের পিকনিকের স্পট যে কত সুন্দর হতে পারে। আসলে আমরা যারা শহরে থাকি, আমরা শহরের যানজট কোলাহলপূর্ণ পরিবেশে থেকে আমরা প্রাকৃতিক পরিবেশের ধরাছোঁয়ার বাইরেই থাকি। দেখুন কি সুন্দর পরিবেশ, গ্রামের দুই পাশে সবুজ বন্য অরণ্য, দুই পাশে তালগাছের সারি সারি, গাছিরা শীতে খেজুরের রস আহরণ করার জন্য গাছ কাটছে। যারা চাষাবাদ করে তারা জমিতে ধানের বীজ ফেলে জমিতে ধান লাগানোর কাজে ব্যস্ত আছে। যাদের ঘের আছে তারা সেখান থেকে মাছ সংগ্রহ করছে। সব মিলে একটি সুন্দর মনোরম পরিবেশের মধ্য দিয়ে আজকে আমরা ছুটে চলেছি। তো গাইস, আমরা আজকে দেখাবো আমরা সাতক্ষীরা থেকে 30 থেকে 35 মিনিটের মোটরসাইকেলের যাত্রাপথে একটি সবুজে ঘেরা চারিপাশে অথৈ পানির মধ্য দ্বীপের মধ্যে আমরা পিকনিক করতে যাচ্ছি। আমাদের বন্ধুরা অলরেডি তাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছে, যদিও আমরা এর আগে কখনো যাইনি। তো চেনার ক্ষেত্রে আমাদের একটি বন্ধু আমাদের জন্য দাঁড়িয়ে আছে। খুব শিগগিরই তার সাথে আমাদের দেখা হবে এবং তার সাথে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো। আমাদের বন্ধুকে দেখা যাচ্ছে, আমরা গন্তব্যস্থানে পৌঁছে গেছি। তো নেক্সট ভিডিও অপেক্ষা করুন আমাদের পিকনিক দেখার জন্য।